আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বর্তমানে বহুল জনপ্রিয় স্মার্ট ফাইন্ডার মিলি ট্যাগ নামে পরিচিত এই স্মার্ট ট্যাগটি আমরা আনবক্সিং করব এবং জানবো এর সকল সেটিংস সম্পর্কে এবং সেই সাথে এর মূল্য কত এবং কোথায় থেকে কিনতে পারবেন বিস্তারিত জানবো এবং এটা আসলে অ্যাকচুয়ালি কি কাজে লাগে এবং কতটুকু অ্যাকুরেট এর কাজগুলো সেগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা হবে এবং এর পরবর্তী ভিডিওতে আমরা জানবো এর লোকেশন অ্যাকুরেসি কতটা সঠিক। তো দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। তো শুরুতেই আমরা এর প্যাকেটটি আনবক্সিং করব এবং দেখব আসলে এর প্যাকেটের মধ্যে আসলে অ্যাকচুয়ালি কি কি আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটার নাম হচ্ছে স্মার্ট ফাইন্ডার মিলি ট্যাগ নামে পরিচিত। এর, এর মধ্যে একটাই ট্যাগ রয়েছে, কোম্পানির নাম হচ্ছে মিলি এবং এটা কিন্তু অ্যাপেলের এয়ার ট্যাগের ন্যায় কাজ করে, কিন্তু এটা অ্যান্ড্রয়েড ভার্সন, এটা অ্যান্ড্রয়েড ফোনের সাথে সুইচ হয়ে কাজ করে আর কি। তো এর জন্য অবশ্যই আপনার ফোনে কিন্তু ফাইন্ড my phone নামের একটি অ্যাপস ইনস্টল থাকতে হবে। তো আমরা প্যাকেট অলরেডি এই যে খুলেছি, এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ডিভাইসের জন্য কিন্তু বেশ বড় একটা ইউজার ম্যানুয়াল তারা দিয়েছে। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত মিলি ট্যাগ, এইটাই হচ্ছে অ্যাকচুয়াল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি আপনার ফোন, চাবির রিং, ব্যাগ, ওয়ালেট, লাগেজ অথবা আপনার বাচ্চা কাচ্চা সবাইকে ট্র্যাক করতে পারবেন। অর্থাৎ এই ডিভাইসটা যদি আপনি আপনার বাইকে অথবা চাবির রিংয়ে যে কোনো ডিভাইসের সাথে অ্যাডজাস্ট করে দেন, এই যে এই রিংয়ের মাধ্যমে একটা রিংও দিয়েছে, এটা এর সাথে অ্যাডজাস্ট করে আপনার চাবি রিংয়ের সাথে লাগাতে পারেন, বাইকে রাখতে পারেন, আদার্স বিভিন্ন, এক কথায় আপনার যেই জিনিসটা হারানোর ভয় থাকে সেই জিনিসে আপনি এটা লাগাতে পারবেন এবং এটা লাগানোর পরে আপনি আপনার ফোন থেকে অ্যাকুরেট লোকেশান জানতে পারবেন যে আসলে ওই জিনিসটা কোথায় আছে। তো এটাই মূলত এর কাজ। তো এটার এই টেকনোলজি সিস্টেমটা হচ্ছে অ্যাপেলের এয়ারট্যাগের মতো। আপনারা অনেকেই জানেন অ্যাপেলের এয়ারট্যাগ রয়েছে, ঠিক এরকমই দেখতে। তো অ্যাপেলের এয়ারট্যাগ যেটা করে, আপনার অন্যান্য জিপিএস সিস্টেম যদি আপনি আপনার ডিভাইস আপনার সে ধরেন বাইকে বা সাইকেলে যে কোনো জায়গাতে যদি লাগাতে যান, সেই ক্ষেত্রে কিন্তু একটা সিমের প্রয়োজন হয়, আবার অনেক ক্ষেত্রে আপনার মাসিক চার্জ দিতে হয়। এটার ক্ষেত্রে কিন্তু সেটা আপনার করতে হচ্ছে না। এটার ক্ষেত্রে জাস্ট এখানে একটি ব্যাটারি রয়েছে, এই ব্যাটারিটা উঠাতে হবে এবং জাস্ট এই মিলি ট্যাগটা অন করে আপনার কানেক্ট করে আপনার ফোনের সাথে কানেক্ট করে রেখে দিতে হবে, ব্যাস, আর কোনো কাজ নেই। এই ডিভাইসটা কাজ করে অ্যাকচুয়ালি অ্যাপেলের এয়ারট্যাগের মতো। অ্যাপেলের এয়ারট্যাগ যেমন আপনি যদি একবার কানেক্ট করে নেন অ্যাপেলের সাথে, তারপরে যত আইফোন আছে আপনার ওই ডিভাইসের, এক কথায় এই ডিভাইসের পাশ দিয়ে যত আইফোন যাবে সেই আইফোন থেকে তারা কানেক্ট হয়ে ডেটা ট্রান্সফার করে তার মাধ্যমে লোকেশান জানিয়ে দেবে। সেম টেকনোলজি এটাতে ইউজ করা হয়েছে। আর এটা প্রথম গুগল সার্টিফাইড একটি ট্যাগ বলা চলে, অ্যান্ড্রয়েড এয়ার ট্যাগ, যেটা আপনার গুগলের ফাইন্ড my অ্যাপসের মাধ্যমে কানেক্ট করা যায় এবং যার মাধ্যমে আপনি অ্যাকুরেট লোকেশান জানতে পারবেন, আপনার সাইকেল বলেন বা আপনার বাচ্চা বা লাগেজ, এটার লোকেশান জানতে পারবেন। তো এটাও অ্যাপেলের নাই। আপনি যদি আপনার অন করে ফোনের সাথে কানেক্ট করে রেখে দেন, এই ডিভাইসের রেঞ্জের মধ্যে দিয়ে যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস যদি যাতায়াত করে কোনো মানুষের পকেটে থাকলে, সেখান থেকে এটা অটোমেটিক ডাটা সংগ্রহ করে সেই ফোনের লোকেশান অনুযায়ী অ্যাকুরেট লোকেশান আপনাকে দেখাবে। এটাই হচ্ছে মূলত এর কাজ। এখন এটা কতটুকু অ্যাকুরেট কাজ করবে এটাই হচ্ছে মূলত দেখার বিষয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল একটি ব্যাটারি লাগানো আছে, যে ব্যাটারিগুলো ম্যাক্সিমাম জিপিএস ডিভাইসে থাকে। তো এখানে দেখতেছেন C R two zero three two নামে একটি ব্যাটারি আছে। এই ব্যাটারিটা কোম্পানি ক্লেম করতেছে ছয় মাস থেকে এক বছরের মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। তো এখন আমরা বেশি দেরি না করে এই ডিভাইসটা কানেক্ট করে নিব ফোনের সাথে এবং তারপরে দেখব যে এটা আসলে কিভাবে কাজ করে। তো এখন আমরা এই ডিভাইসটি ফোনের সঙ্গে কানেক্ট করব। তো এর জন্য প্লে স্টোর থেকে ফাইন্ড my অ্যাপসটি আপনার ডাউনলোড করে নিতে হবে। দেখুন আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি এবং এটা অলরেডি ওপেন করছি। আর একটা বিষয় আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে এই ডিভাইসটি কিন্তু অ্যান্ড্রয়েড নাইন ভার্সনের নিচে যদি কোনো ফোন হয় তাহলে কিন্তু সাপোর্ট করবে না। অবশ্যই অ্যান্ড্রয়েড নাইন অথবা তার উপরের লেভেলের অ্যান্ড্রয়েড ভার্সন হতে হবে, তাহলেই কিন্তু এটা কাজ করবে। তো এটা অন করার জন্য জাস্ট সিম্পলি এই বাটনটিতে প্রেস করতে হবে। এই যে দেখুন অলরেডি অন হয়ে গিয়েছে এবং তারপরে এখানে কিন্তু ডিভাইসটি অটোমেটিক কানেক্ট অপশন চলে আসবে। তো এখানে এখনও ডিভাইসটি স্ক্যান করেনি। তো যদি আপনার ফোনে সরাসরি এখানে ফাইন্ড my device থেকে আপনি কানেক্ট করতে না পারেন তাহলে কিন্তু বিকল্প উপায় রয়েছে, তো সেটাও আমি আপনাদের দেখাবো। তো আমি এটা অলরেডি অন করছি, তারপরেও হচ্ছে না, দেখি আর একবার ট্রাই করে। তো এটা এখন অফ করলাম। তবে এটার একটা নেগেটিভ সাইড আমার কাছে মনে হয়েছে যে এর মধ্যে একটা ইন্ডিকেটর লাইট দেওয়া উচিত ছিল, যাতে করে বুঝতে পারা যায় যে ডিভাইসটা অন আছে নাকি অফ আছে। এটা একটা ড্রব্যাক আমি মনে করি। তো আমি আবারও এটা অন করে দেখতেছি যে আসলে কানেক্ট হয় কিনা। তো এটা অলরেডি কানেক্ট করেছি, এখন পর্যন্ত এখানে কানেক্ট করতে পারি নাই। তো এটা একটু ওল্ড ভার্সনের ফোন, যার কারণে এরকম হচ্ছে। তো লেটেস্ট ফোনগুলোতে করলে এই প্রবলেমটা হয় না। তো তারপর আমরা যে আরেকটা বিকল্প পদ্ধতি আছে অ্যাপ ছাড়া, সেই পদ্ধতিতে আমরা কানেক্ট করার চেষ্টা করব। তো এর জন্য আপনাকে সেটিংসে যেতে হবে এবং সেটিংস থেকে এখানে গুগলের মধ্যে আসতে হবে এবং এখানে গুগল থেকে এসে অল সার্ভিসে যেতে হবে এবং অল সার্ভিস থেকে এখানে ডিভাইসে আসবেন এবং এই ডিভাইস থেকে তো এই যে দেখুন কানেক্ট হয়ে গিয়েছে।
এই যে কানেক্ট হওয়ার পরে এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ করতে হবে, তারপর আরও কিছু সেটিংস অন করে দিতে হবে, তারপরে এটা অ্যাকুরেটলি কাজ করবে। তো এখন সরাসরি যে ফাইন্ড my apps download করা হয়েছে সেটা ওপেন হয়ে গিয়েছে এবং <clears throat> দেখুন এখানে সেটিংসগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা এখন চাইলে যখনই আমরা ট্যাগের কাছে থাকবো বা দূরে থাকবো, যেখানেই থাকি না কেন, আমরা চাইলে এই ট্যাগটির সাউন্ড প্লে করতে পারবো এখান থেকে। এই যে দেখেন, তো এভাবে আমরা সাউন্ড প্লে করে, অর্থাৎ আমরা যদি ট্যাগটির কাছে যাই, গিয়ে যদি সাউন্ড বাজাই, তাহলে কিন্তু কোথায় আছে ডিভাইসটি আমরা যেটা খুঁজতেছি সেটা কিন্তু সাউন্ডের মাধ্যমে জানতে পারবো। এছাড়া এখান থেকে কিন্তু লোকেশান শেয়ার করতে পারবো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে এখানে আপনার এই যে ফাইন্ড নিয়ার বাই, তো এই ফাইন্ড নিয়ার বাই তখনই আপনার শো করবে এই অপশনটি যখন আপনি ট্যাগের মোটামুটি দশ থেকে বিশ ফুট দূরত্বে থাকবেন, বিশ তিরিশ মিটার দূরত্বের মধ্যে থাকলেই এই ফাইন্ড নিয়ার বাই দেখাবে। এবং এখানে ক্লিক করার পরে এই যে দেখুন এই সার্কেলটা আপনার ফুল হয়ে যাবে যদি আপনি ট্যাগের একদম কাছে থাকেন, এছাড়া এই সার্কেল ফুল থাকবে না। তো এটা আমি আমার পরবর্তী ভিডিওতে দেখাবো লোকেশন অ্যাকুরেসি টেস্টের সময়। এছাড়া আপনি এখান থেকে সেটিংসে গিয়ে এই ট্যাগের নাম রিনেম করতে পারবেন। আপনি যেই ডিভাইসের সাথে এই ট্যাগটি লাগাবেন সেই ডিভাইসের নাম দিতে পারেন। যে আমি যেমন আমি আমার বাইকে লাগাবো, তো সেই ক্ষেত্রে আমি আমার বাইকের নাম এখানে দিতে পারি, কারণ মাল্টিপল যখনই ট্যাগ ইউজ করব তখন কিন্তু নাম ছাড়া কিন্তু সবগুলো একই নামে হলে খুঁজে পেতে সমস্যা হতে পারে। আর এখান থেকে কিন্তু আপনি ক্যাটাগরিও দিতে পারবেন। আপনি সে ধরেন আমি যেমন বাইকে এটা ইউজ করবো, আমি বাইকের আইকন এখানে চাইলে ইউজ করতে পারবো। আর এখান থেকে আপনি চাইলে যদি রিসেট দিতে চান তাহলে এখানে রিমুভ ডিভাইসে ক্লিক করে আপনি রিমুভ করতে পারবেন। আর চাইলে আরেকটি ডিভাইস যদি অ্যাড করতে চান তাহলে আচ্ছা এই যে এখান থেকে আপনি ওই ডিভাইসের লোকেশন শেয়ার করতে পারবেন। তো এই হচ্ছে মূলত বিষয়। তো এটা লোকেশান অ্যাকুরেসি টেস্ট না করা পর্যন্ত আসলে এটার ভালো মন্দ বলাটা খুব কঠিন। এখন আমার বাইক যেখানে দাঁড় করানো আছে, মানে আমার এই ট্যাগ যেখানে আছে সেখানে কিন্তু লোকেশান অ্যাকুরেট দেখাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন আমি পরবর্তী ভিডিওতে এই ট্যাগটি অন্য কারো হাতে দিয়ে দূরে পাঠায় দিব এবং দিয়ে আমি লোকেশান চেক করে দেখব যে এটা আসলে অ্যাকচুয়ালি কতটুকু লোকেশান অ্যাকুরেট দিচ্ছে এবং আমি সে ব্যক্তিকে খুঁজে পাই কিনা, এটাই হচ্ছে এখন দেখার পালা। আর এখান থেকে কিন্তু আপনি বারবার রিফ্রেশ করে এর অ্যাকুরেট লোকেশনটা জানতে পারবেন। আর এটা কিন্তু কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস বা অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে কানেক্ট না হওয়া পর্যন্ত কিন্তু আপনার পরবর্তী লোকেশান দেখাবে না। অর্থাৎ সে ধরেন এই ট্যাগ এখন আমার এখানে অ্যান্ড্রয়েড যে ফোনগুলো আছে তার সাথে কানেক্ট হয়ে লোকেশান দেখাচ্ছে, কিন্তু এই ট্যাগটা যদি আমি এখান থেকে এমন কোনো প্লেসে পাঠাই যেই প্লেসে কোনো অ্যান্ড্রয়েড ফোন নাই, সেখানে কিন্তু আপনি লোকেশান দেখতে পারবেন না। তখন কিন্তু লাস্ট লোকেশান এখানে যে লোকেশান আছে এই লোকেশানটাই দেখতে পারবেন। কিন্তু যখনই এই ট্যাগ ওখানে কোনো অ্যান্ড্রয়েড ফোনের সংস্পর্শে যাবে তখন কিন্তু সাথে সাথে ওখানকার লোকেশানটা দেখাবে এবং এখানে রিফ্রেশ করলে আপনি তখন দেখতে পারবেন যে ট্যাগটা কোথায় আছে। তো এই হচ্ছে মূলত বিষয়। তো এটা আসলে যদি অ্যাকুরেট লোকেশান দেখায় তাহলে কিন্তু বেশ ভালো ভালো কাজে আমরা ইউজ করতে পারবো। আমরা চাবি রিংয়ের সাথে ইউজ করব, আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের ব্যাগে রাখতে পারবো, আমাদের লাগেজে, ব্যাগে, motorcycle, private car, C N G, বিভিন্ন জায়গায় যেগুলো হারানোর ভয় থাকে সেগুলাই কিন্তু আমরা রাখতে পারবো। আর যেখানে গুগলের যে জিপিএস ট্যাগ আছে বা অ্যাপেলের এয়ার ট্যাগ আছে সেগুলার নয় হাজার দশ হাজার টাকা মূল্য, সেখানে কিন্তু এটার দাম খুব বেশি না। এটা কিন্তু আমরা বিডিশপ ডট কম থেকে কিনেছি, যার মূল্য পড়েছে বারোশো নব্বই টাকা এবং ডেলিভারি চার্জ সহ চোদ্দোশো দশ টাকা পড়েছে। তো এখন এটা এখন পুরোপুরি টেস্ট না করা পর্যন্ত এর ফাইনাল রেজাল্ট দেওয়া সম্ভব না। তবে এখন এর যতটুকু জানার ছিল সেটা আমি আপনাদের জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং এই ট্যাগের পরবর্তী অ্যাকুরেসি, লোকেশান অ্যাকুরেসি জানার জন্য। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।